নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Ava Rannaghar with village Food। আমি একটু পাঁপড়ের রেসিপি বানানোর জন্য চলে এসেছি। এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, চেলে নেব।
বল।
আমার চালের গুঁড়ি চালা হয়ে গেছে।
এই রাখ, ভর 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 সব ভর, রাখ রাখ,
এই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ি নিয়ে নেব। এই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ি নিয়ে কড়াইয়ে ঢেলে দিলাম, উনুন না জ্বালিয়ে। হাফ চামচ নুন, চামচ খাবার সোডা,
এই ভর ভর, এই ভর, রাখ, সব ভর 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 ভর
গোটা জিরে আর কালো জিরে আছে, অল্প করে পাইল করে নেব।
ভর সব ভর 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 ভর
চিলি ফ্লেক্স।
ভর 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 সব ভর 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 ভালো করে ভর
এই বাটির মাপ করে জলটা দিয়ে নেব। এক বাটি, দু বাটি জল দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে নেব।
ভর।
আগে দু বাটি দিয়েছি, এখনও জলে দেবো। তিন,
জোরে দিতে বলেছি, জোরে দিতে বলেছি, ভর এগুলো সব ভর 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 সব ভর।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আমি দশ বাটি জল নিয়ে নিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি নিয়েছি।
চুপ করে বলেছি।
এরপর মিশ্রণটা চাপিয়ে দেবো, কড়াইয়ের মিশ্রণটা চাপিয়ে দেবো উনুনে। হালকা হালকা জাল দিয়ে নাড়তে থাকবো।
এটা খাবে, এটা খাবে।
হালকা আঁচে অনবরত নেড়ে নেড়ে এটাকে গাঢ় করে নেব। আমার নেড়ে নেড়ে ঘন করা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব।
বন্ধ কর। ব্যাটারটা হয়ে গেছে, এরপর জামবাটিতে ঢেলে নিয়ে ঠান্ডা করতে দেবো। আমার ঠান্ডা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি রোদে। একটা পেপার বিছিয়ে নিয়েছি, একটু হালকা করে তেল ব্রাশ করে দেবো। অল্প অল্প করে দিয়ে আমি পাঁপড়ের আকারে শেপ করে নেব। একে একে পাঁপড়ের শেপ দিয়ে নিচ্ছি। আমার পাঁপড় দেওয়া সব রেডি হয়ে গেছে, সব দেয়া হয়ে গেছে, পরে ফিরে আসছি। আমি দুদিন পাঁপড়গুলো রোদে শুকিয়ে নিয়েছিলাম, শুকিয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। ভেজে আপনাদেরকে দেখিয়ে দেবো কেমন পাঁপড় হয়েছে। আমার উনান জ্বলে গেছে, আমি কড়াইটা চাপিয়ে নিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, পাঁপড়গুলো দিয়ে এক একে ছেঁকে নেব। আমার এক জামবাটি পাঁপড় ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না, যা থাকবে আমি রেখে দেবো, পরে যখন প্রয়োজন মতো আমরা ভেজে ভেজে খাবো।
এই পাঁপড়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর দেখুন এক বাটি এক বাটি চালের গুঁড়ো দিয়ে কত পাঁপড় হয়েছে। আমার এখনও অনেক আছে, আগেও ভেজে খেয়েছিলাম আমরা। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। নমস্কার বন্ধু।